আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমার একটা পার্সোনাল বিড়াল নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কি আমার পার্সোনাল বিড়াল, এটা দীর্ঘদিন আমার সাথে আছে। আমি নিয়মিত খাবার দেই, সবকিছু আমার নিজেরই আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব কিউট একটি বিড়াল। ছোট্টখাটো একটা কাটিং দেওয়া হয়েছে বিড়ালটাকে। সে অনেক রাগ দেখাইছে আজকে আমার সাথে এই বিড়ালটা কাটিংটা দেওয়ার কারণে। ছোটখাটো একটা কাটিং। আমার সাথে রাগ করছে। তো বিড়ালটার নাম রাখা হয়েছে সালাম। সালাম, তাকাও এদিকে তাকাও। সালাম, আমার সাথে কি রাগ করছো? রাগ করছে আমার সাথে, পুরোই রাগ করছে গাইস। সে আমার দিকে তাকাবে না। তাকাও তাকাও সালাম। না, পুরো রাগ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন এত রাগ। আজকে তোমারে খাবার দিব না, ঠিক আছে? আজকে তোমারে খাবার দিব না। তুমি এদিকে তাকাচ্ছ না কেন? সালাম, রাগ করছো? হ্যাঁ, রাগ করো না, ঠিক আছে? তোমার নিয়মিত খাবার দিব, ঠিক আছে? তোমার জন্য কত সুন্দর সুন্দর খাবার আমি দিই, রাগ করো কেন? কথা বলো, কথা বলো, তোমাকে দেখতেছে, কথা বলো, ম্যামও বলো। সে পুরো রাগ করছে। তার আজকে মূলত আপনার বিড়ালটাকে আমি ছোটখাটো একটা কাটিং দেওয়ার কারণে বিড়াল আমার সাথে রাগ করছে, আর দিন আমার সাথে দুষ্টামি করে। তাকাও, ওঠো ওঠো ওঠো, তোমারা দেখবে, ঠিক আছে? তুমি লড়াচড়া দাও, তোমাকে দেখবে। এদিকে আসো, এদিকে আসো।